হরে কৃষ্ণ বন্ধুরা, Pallavir shortcut রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। আজকের রেসিপি হবে চিঁড়ের পোলাও। চিঁড়ের পোলাও বানাতে নিয়েছি আলু, ক্যাপসিকাম, বিনস, শুকনো লঙ্কা, কারি পাতা। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। দিয়ে দেবো সাদা তেল, ফোড়নে দেবো 1 চামচের মতো জিরে আর সর্ষে। দেবো কারি পাতা, শুকনো লঙ্কা। দেবো আদা কুচি, দিয়ে দেবো আলু। বিনসটা দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য, আর মাঝে মধ্যে একবার নেড়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা খুলে আমি মাঝে দুবার নেড়ে দিয়েছিলাম বন্ধুরা, নাহলে নিচে লেগে যেত। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। দেবো ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচি দুটো, আপনারা যারা ঝাল পছন্দ করেন না লঙ্কাটা স্কিপ করে দেবেন, যেহেতু শুকনো লঙ্কা দেওয়া আছে।
এখানে 150 গ্রাম চিড়ে নিয়েছি, আর চিড়েটাকে 2 মিনিট আগে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। এবারে চিড়েটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে করে রাখবো বন্ধুরা, না হলে পুড়ে যাবে। এবারে দিয়ে দেবো 1 চামচের মতো চিনি। নামানোর আগে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো হাফ চামচের মতো। যারা কুড়ে মানুষ বন্ধুরা, তাদের জন্য এই রেসিপিটা খুবই পারফেক্ট, একদম শর্টকাট রেসিপি, কিন্তু খাওয়ার সময় সবার জন্যই পারফেক্ট, শুধু কুড়েরা খাবে না। এবারে নামিয়ে দেব। চিড়ের পোলাও রেডি বন্ধুরা। দেখুন কত সুন্দর চিড়ের পোলাও হয়ে গেছে। আজকে শর্টকাট রেসিপি বন্ধুরা, চিড়ের পোলাও। যে সমস্ত বন্ধুরা একদম ভব কুড়ে, কিছু করে খেতে ইচ্ছে করে না, সেই সমস্ত বন্ধুদের জন্য আমার মতো কুড়ে মানুষের এরকমই শর্টকাট রেসিপি। আমার এই চিড়ের পোলাওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, পাশের বাড়ির বন্ধুদেরকে কিন্তু শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ছোট্ট করে লাইক দিয়ে দেবেন বন্ধুরা। আপনারা লাইক দিলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে, আপনারা একটা লাইক দিলে বন্ধুরা, আমি কিন্তু নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত হই। চিড়ের পোলাওটা কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা, আর বিশেষ করে পাশের বাড়ির বন্ধুদেরকেও শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।